তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত রাংখলপাড়ার কৃষ্ণহাও এলাকাতে বিগত প্রায় 3 বছর আগে সাধারণ মানুষের সুবিধার্থে বিএসএনএল এর টাওয়ার বসানো হয়েছিল। এটা হচ্ছে এমন একটা এলাকা, যে এলাকার মধ্যে মানুষ রীতিমতো নেটওয়ার্কের সমস্যায় ভুগতে থাকেন। এদিকে সংশ্লিষ্ট টাওয়ার বসানোর পরে সবাই আশায় বুক বেঁধেছিল, হয়তোবা নেটওয়ার্ক সমস্যার সমাধান হবে এবং মানুষ টেলিফোনিক যোগাযোগ করতে পারবেন। কিন্তু এই টাওয়ার বসানোর পরেও সমস্যা সেই তিমিরেই রয়ে গেছে এবং মানুষ অনেকেই বিএসএনএল এর সিম কিনেছিলেন বলেও খবর। এদিকে টাওয়ার সমস্যা কোনো জায়গায় রয়েছে সেই বিষয়টা দেখার জন্য আজ যখন বিএসএনএল এর এক ইঞ্জিনিয়ার ঘটনাস্থলে যায়, তখন ক্ষুব্ধ এলাকাবাসীরা ওই ইঞ্জিনিয়ারকে আটক করে রাখে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ার দাবি করেছেন, প্রযুক্তিগত বিভিন্ন সমস্যার কারণে টাওয়ার চালু করা যাচ্ছে না। তবে যেভাবে টাওয়ারের সমস্যার কারণে সাধারণ মানুষ কিছুদিন পর পর ক্ষয় প্রকাশ করছেন, এটা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ।
My village name is Krishna Haupara, and it has been, like, we are facing a problem of network here. Many long, long years we don't have any network like Airtel, Even Jio also we don't have, even BSNL also we don't have.
Jio.
But it has been 3 years this network has been,
Tower. Tower.
This tower has made. Then, and it has been 1 year of installation, but still we didn't get a proper network here. So we want network like
Immediately. Immediately to function.
Yeah, we want this network to immediately function because most of the students we are facing here, like, we cannot have online class. We cannot have any, like, any information about the institutions or about the colleges also. We have to search network in order to see some newses and some information from the institute also. So we are facing so many problems because of this network. So we want the quick response about these installations of new network. Thank you.
টাওয়ার বসানোর পর থেকে তারা এখানে নেটওয়ার্ক নেই, ঠিক আছে? আমি 2 দিন আগে আসলাম এখানে, তো এখানে জিও প্লাস এয়ারটেলও নেটওয়ার্ক নাই। তো আমি অফিসের সাথে যোগাযোগ করতে পারি না। তো আজকে চেক করানোর পরে দেখছি, মানে শর্ট আউট করছে যে এই জিনিসটি খারাপ হইতে পারে। তখন তারা ইনফর্ম করা হয়েছে, তখন তারা দেখবো আর কি অফিস থেকে এটা।
তো এলাকাবাসীর যে বক্তব্য যে 3 বছর হয়েছে টাওয়ারটা বানাইছে এবং 1 বছর হয়েছে আপনার এটা মানে
ইনস্টলেশন 1 বছর, এই যা লেখা আছে বোর্ডে, ইনস্টলেশন 1 বছর হয়েছে।
কিন্তু এখন পর্যন্ত এটা
3 বছর যে গ্রাউন্ড বেস থেকে তো কাজ হলে তো এটা 3 বছর এটা গোনাতে হয়নি অ্যাকচুয়ালি, এটা ইনস্টলেশনটা 1 বছর হয়েছে এটা।
তো 1 বছরের মধ্যে কি আপনার নেটওয়ার্ক চালু নাই?
চালু হয়, বাট এখানে একটু প্রবলেম আছে, এখনো site hand over হয়েছে না, নতুন সাইট এটা, পুরানো সাইট না। তো এটা নিয়ে কাজ চলতেছে, তারা দেখতেছে, প্রজেক্টের team plus BSNL তারা দেখতেছে।
এই এতদিন লাগে?
এতদিন একটু প্রবলেম হইতাছে, প্রজেক্টের থেকে প্রবলেম হইতাছে এটা।
তা আপনারা তো সব কিছু করে নিয়েছেন, তো এক বছর কে লেগে লাগতেছে যে এই কাজটা করার
এক বছর অ্যাকচুয়ালি এটা আমার এতটুকু আইডিয়া নেই।
এটা গাফিলতিটা কার মনে হতেছে না?
গাফিলতি ওখান দেখেন, এটাতে site hand over না হওয়া পর্যন্ত কেউ এটা মানে চেক করতে হয় না, ঠিক আছে? তো আমি site hand over হইব দেখে আমি এটা চেক করতে আইছি, অনেকদিন ধরে সাইট ডাউন। আমার কাছে রিপোর্ট আইছে যে সাইটটা ডাউন আছে, মানে 80 ডেজ থেকে সাইট ডাউন।
এটা কি টাওয়ার এটা?
এটা বিএসএনএল।
বিএসএনএল কি?
4G।
এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনি কথা কইছেন নি?
হ্যাঁ।
আপনারা অফিসারের লগে কথা কইছেন নি এখন?
হ্যাঁ, কথা কইছি, তারা দেখতেছে, তারা আসবে।
আইব কইছে। আপনার নাম?
লিটন সরকার।
আপনি কি?
আমি engineer, network engineer.
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত hotel management course, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management। সামান্য খরচে BSc degree, MSc, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management, আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ, পশু হসপিটালের বিপরীতে, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। ফোন 9775644415, এছাড়াও 7477850058। বিশদে জানতে লগ অন করুন www.sihmedu.com।